নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি সুন্দর একটি নরম তুলতুলে মিষ্টি। তো যখন তখন মন চাইলে ঘরে বানিয়ে ফেলা যায় এই সহজ পদ্ধতিতে মিষ্টি। ঘরে থাকা উপকরণ দিয়ে বেশি কিছু যেতে লাগে না, বাজারে যেতেও লাগে না, ঘরে আমাদের সবসময় সব জিনিস থাকে। তো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াতে এক চামচ ঘি দিয়ে হাফ কাপ মতন দিয়েছি সুজি। সুজিটা হালকা আঁচে ভাজ ভেজে লাল লাল করেছি। সুজি থেকে যখন মিষ্টি একটা গন্ধ ছাড়লো তখন দিয়ে দিলাম উষ্ণ করা দুধ। তো ওই দুধটাই সেদ্ধ হতে থাকলো। তারপরে দিয়ে দিচ্ছি আমুলের দশ টাকা প্যাকেট, এক প্যাকেট আমুল দুধ। তো দিয়ে দিলাম। দুধ এখানে বেশি কম হলে অসুবিধা নেই, তো দুধ যতটা দিতে পারবেন ততটা ভালো। তো আমি স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির ওই চার ধারটা তো একটু শক্ত হয়, বেলা যায় না, ওই জন্য আমি ওটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে ফেলে দেব না, ওটা আলাদা কোনো কাজে ব্যবহার করব বা খেয়ে নেব, এইভাবে সেটাকে সরিয়ে রাখছি। তো আমার পাউরুটি কাটা হয়ে গেল। আমি দু ধরনের কাটা আপনাদেরকে দেখাচ্ছি, কাঁচি দিয়ে কেটে বা ছুরি দিয়ে কেটে যে কোনোভাবে আপনারা কেটে নিতে পারেন। তাহলে শক্ত অংশটা বেরিয়ে গেলে আমার বেলতে সুবিধা হবে। তো আমি একটা চাকি বেলনি দিয়ে আমি রুটি পাউরুটিগুলোকে বেলে নিচ্ছি একটু পাতলা পাতলা করে, শক্ত থাকলে ফেটে যাবে, সেই জন্য আমি বেলে নিলাম। তারপরে ওই ঠান্ডা সুজিটাকে আমি মেথে নিলাম হাত দিয়ে, তাতে দলা দলা থাকলে ওগুলো ভেঙে যাবে। বাটিতে এক চামচ জল নিয়েছি, ঠান্ডা জল। তো পাউরুটির মধ্যে ওইগুলোকে রোল রোল করে দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। পাউরুটির গায়ে একটু করে জল দিয়ে দিচ্ছি, তাতে চেপে যাবে আর মুখটা খুলে যাবে না। তো চটজলদি এগুলো বানিয়ে ঘরে খাওয়া যায়। খালি রুটি ফুটি খেতে ভালো লাগে না, যখন তখন ঠান্ডা মিষ্টি খেতে ইচ্ছে করে, ওই জন্য বানিয়ে ফেললাম। তো এইভাবে আমি রোলের মতো করে নিয়েছি। এবারে আমি বসিয়ে দিয়েছি দুধ। তো দুধটা ঘন করার জন্য দিয়ে দিলাম আমুলের দুধ, তার সঙ্গে দিলাম এই ছোটো চামচে এক চামচ চিনিও দিলাম যাতে মিষ্টি লাগে। আমুল দুধ যতটা দেবেন ততটা ভালো, ভালো লাগবে খেতে, গ্রেভি হয়ে যাবে, দুধটা ঘন হয়ে যাবে। তো দুধটা আমি জাল দিয়ে দিচ্ছি ঘন হওয়া পর্যন্ত। তার সঙ্গে দিয়ে দিলাম এলাচ গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি ওই জল, দুধটা ফুটে গেলে আমি দিয়ে দিচ্ছি ডাইরেক্ট পুরো পাউরুটির উপরে। তো এই দুধটা যে ভেসে রয়েছে এটা কোনো অসুবিধা নেই, পাউরুটি যেহেতু সেটা পুরোটাই অবজর্ভ করে নেবে। তারপরে আমি এটাকে উপরে দিয়ে দিব গার্নিশের জন্য বাদাম। আপনাদের কাছে যে কোনো বাদাম থাকলে আপনারা দিয়ে দিতে পারেন, কাঠবাদাম, পেস্তা, কিশমিশ, যা কিছু দিতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে খুব ভালো লাগবে। এগুলো হেলদি এবং টেস্টিও লাগে। তো আমি ফ্রিজে রেখে দিলাম দু তিন ঘন্টার জন্য, আপনারা রেখে দেবেন, আমি মাত্র আধ ঘন্টা রেখে বের করে এনেছি। তো সুন্দর হয়েছে দেখুন, আমি কেটে দেখাচ্ছি, নরম তুলতুলে হয়েছে, খেতে দারুণ হয়েছে, হেলদি এবং টেস্টি।